নমস্কার, আমি পিয়াশ্রী, গো ফরওয়ার্ডে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই ভিডিওটিতে আমরা বাংলা ব্যাকরণের একটা ভীষণ গুরুত্বপূর্ণ Topic সমাস সম্পর্কে আলোচনা করতে চলেছি। অলরেডি আমরা সমাসের যে প্রথম পার্ট, সেখানে সমাসের যে বেসিক ধারণাগুলো ছিল সেগুলো আলোচনা করেছিলাম। আজ আমরা সমাসের একটি ভাগ আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তারা ইমিডিয়েটলি জয়েন হয়ে যান, তার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা জানেন না যে টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন হতে হয়, তো টেলিগ্রাম একটা অ্যাপ, সেই অ্যাপটা ডাউনলোড করে নিলে সেখানে গিয়ে গো ফরওয়ার্ড টু লার্ন বলে সার্চ করলেই আপনারা একদম পেয়ে যাবেন চ্যানেলটা। বেশি আমাদের সদস্য নেই, তবুও প্রায় আমাদের এক হাজারের ওপরে সদস্য রয়েছে পরিবারে। তো আপনারা খুব ইজি ওয়েতে পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন। আমি তো কোনো ওয়েবে বা ওয়েবসাইটে পিডিএফ দিতে পারি না, তো তার জন্য ওটা একটু কষ্ট করে ডাউনলোড করে নিন। আর পিডিএফটা আপনি যদি পেয়ে যান আপনাদের প্র্যাকটিসের জন্য, রিভিশনের জন্য বা নোটস তৈরি করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু অনেক হেল্প হয়ে যাবে। তো সমাসে যে আমরা পড়েছিলাম যে অনেকগুলো ভাগ রয়েছে, প্রায় সাতটা আটটা ভাগে ভাগ করা হয় সমাসকে। তো সেই সমাসের যে প্রত্যেকটা ভাগগুলো রয়েছে আমি প্রতিদিন একটা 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 করে ভাগ ছোট ছোট পার্টে আলোচনা করতে চলেছি, কারণ জিনিসগুলো বোঝা খুব জরুরি। কারণ বাংলা ব্যাকরণে যদি কনসেপ্ট না থাকে তো সেক্ষেত্রে আপনাদের উত্তর করা কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি যে সমাসে সমাস বা কারক যখন করবেন তো সেক্ষেত্রে উদাহরণ ধরে ধরে কিন্তু প্র্যাকটিস করবেন, কারণ উদাহরণ ধরে প্র্যাকটিস না করলে জিনিসগুলো বুঝতে খুব অসুবিধা হবে। তো কর্মধারয় সমাস কাকে বলা হয়? কর্মধারয় সমাসের যদি সংজ্ঞাতে দেখা হয় বা সংজ্ঞাতে যাওয়া হয় তো কর্মধারয় সমাসে পূর্বপদ এবং পরপদ কর্তা বিভক্তি যুক্ত হয়, তাকে বলা হয় কর্মধারয় সমাস। তো কর্মধারয় সমাস কাকে বলা হয়? সমাস করতে গিয়ে যে সমাসে দেখব যে পূর্বপদ আর পরপদে কর্তা বিভক্তি যুক্ত হয়েছে তাকে আমরা কর্মধারয় সমাস বলতে পারি। কর্তা বিভক্তি বলতে আমরা কি বুঝি? কর্তা বিভক্তি বলতে বোঝায় যে দুটো পদ একসঙ্গে যুক্ত হবে, তার সাথে একটা কর্তা ভাব বা একটা প্রভাবী ভাব প্রকাশ পাবে। চলুন উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো যে যিনি রাজা তিনি ঋষি, তাকে এক কথায় আমরা কি বলি? রাজর্ষি। তো এই যে প্রথম পদ এটাকে বলা হয় পূর্বপদ, আর যে পরের পদ ঋষি, অর্থাৎ এটাকে আমরা পরপদ বা উত্তরপদ বলবো। তো এই রাজা এবং ঋষি একে অপরের সঙ্গে যুক্ত হচ্ছে এবং এই রাজা আর ঋষি, রাজার মধ্যে যে বিভক্তিটা রয়েছে, শেষে আ বিভক্তি রয়েছে, এই আটা কিন্তু পরে রাজর্ষিতে চলে যাচ্ছে। তো অর্থাৎ যে পূর্বপদের বিভক্তি, কর্মবিভক্তিটা, সেটা পরপদের কাছে চলে আসবে। আর সবসময় কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই পূর্বপদের অর্থটাই কিন্তু প্রাধান্য পাবে অধিকাংশ ক্ষেত্রে, এটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। তো আর একটা উদাহরণ আমরা দেখি। এই উদাহরণটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমরা আগের দিনও দিয়েছিলাম। তার কারণ হচ্ছে কিছু জিনিস আগের দিন আমরা আলোচনা করেছিলাম, কিন্তু যারা নতুন দেখবেন তাদের জন্য কিন্তু এটা আমরা আর একবার আলোচনা করে দেব। তো চন্দ্রের মতো সুন্দর মুখ, তাকে বলা হয় চন্দ্রমুখী। তো এই চন্দ্রের মতো সুন্দর মুখ, এই যে পুরো সমাস বাক্যটা বা ব্যাস বাক্যটা, এর মধ্যে কি কি জিনিস রয়েছে? এর মধ্যে রয়েছে, সমাস জানতে গেলে আমাদের এ কটা জিনিস জানতে হবে। উপমেয় বা উপমিত, অর্থাৎ যেটাকে তুলনা করা হচ্ছে, এখানে কি তুলনা করা হচ্ছে? মুখটাকে তুলনা করা হচ্ছে। কার সাথে তুলনা করা হচ্ছে? চন্দ্রের সাথে। তাহলে যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় কি? চা সরি উপমান। অর্থাৎ যাকে তুলনা করা হয় তাকে বলা হচ্ছে উপমিত বা উপমেয়। এটা দুটো সেম, আলাদা অর্থ হলেও, সরি আলাদা দুটো শব্দ হলেও কিন্তু মানে একই। উপমিত বা উপমেয়, যেটাকে তুলনা করা হয়। উপমান হচ্ছে যার সাথে তুলনা করা হয়। সাধারণ ধর্ম হচ্ছে যে সাধারণ গুণের ভিত্তিতে তুলনা করা হয়। চাঁদও সুন্দর, মুখটাও সুন্দর, এই দুটো মুখকে কম্পেয়ার করে যে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সাধারণ ধর্ম। আর তুলনাবাচক শব্দ, প্রত্যেকটা সমাসে কিন্তু একটা করে তুলনাবাচক শব্দ থাকে, যেমন মতো, চাঁদটাও সুন্দর মুখটাও সুন্দর। কেমন সুন্দর? চাঁদের মতো। চাঁদটাকে তুলনা করা হচ্ছে এই মতো বা তুলনাবাচক শব্দটাকে ব্যবহার করে। তো এই কটা জিনিস আমাদের জানতে হবে, তাহলে কিন্তু আমাদের সমাসটা বোঝা একটু সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই আমরা সমাসটা কি রয়েছে। কতগুলো ভাগ রয়েছে কর্মধারয় সমাসের। তো কর্মধারয় সমাসের প্রথম ভাগটার নাম কি? সাধারণ কর্মধারয়। তো সাধারণ যে জেনারেল বেসিক কর্মধারয়, তাতে কি রয়েছে? যে পূর্বপদ পরপদের বিশেষণ হিসাবে ব্যবহৃত হয় এবং সমাসবদ্ধ পদে পরপদের অর্থই প্রাধান্য পায়। তো এই জন্যই বলা হয় যে প্রত্যেকটা কোর্স কিন্তু পরপর জানা উচিত। আমরা বিশেষ্য বিশেষণ পড়েছিলাম। বিশেষণ মানে কি? বিশেষণ মানে হচ্ছে কারো দোষ গুণ অবস্থা। যে সমস্ত শব্দ দ্বারা কারো দোষ গুণ অবস্থা বোঝায় তাকে বিশেষণ পদ বলা হয়। তো এখানে কি বলা হচ্ছে? পূর্বপদ, অর্থাৎ প্রথম পদটা পরপদের বিশেষণ বা পর যে পদটা রয়েছে তার যে গুণ সেটাকে বিচার করবে। পূর্বপদ পরপদের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় এবং সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে দেখি আমরা উদাহরণটা একটু ভেঙে। বলছে যে পূর্বপদ অর্থাৎ প্রথম পদটা পরপদের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। এখানে কি পরপদটা চন্দ্র। কেমন চাঁদটা? পূর্ণ, একদম আধখানা নয়, পূর্ণ চাঁদ, অর্থাৎ এর বিশেষণ। যেমন আমরা বলি না ভালো খাবার, ঠিক সেরকমই পূর্ণ চাঁদ। চাঁদ তো একটা নাউন বা নামবাচক শব্দ, বিশেষ্য, সে সেক্ষেত্রে চাঁদটা কেমন? পূর্ণ। তো পূর্ণটা হচ্ছে বিশেষণ পদ। তাহলে কি বলা হচ্ছে? পূর্বপদ পরপদের বিশেষণ হিসাবে ব্যবহৃত হবে। অর্থাৎ এই যে দ্বিতীয় পদটা বা পরপদটা, এটা যে প্রথম পদটা সেটা এটাকে বিশেষিত করবে, কিছু গুণবাচক শব্দ প্রথমে থাকবে। সমাসবদ্ধ পদে পরপদের অর্থই প্রাধান্য পাবে। এখানে কি পূর্ণচন্দ্র, তাহলে কাকে বোঝাচ্ছে? চাঁদকেই বোঝাচ্ছে। যতই পূর্বপদের পূর্বপদ বিশেষণ হিসেবে ব্যবহৃত হোক না কেন, এখানে কিন্তু প্রধান যে পদ উত্তর পদটাই কিন্তু প্রাধান্য পাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ব্যাখ্যাটা যে পূর্বপদ পরপদের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় এবং সমাসবদ্ধ পদে পরপদের অর্থই প্রাধান্য পায়। আর একটা অপশান রয়েছে যিনি গুরু তিনিই দেব। তো গুরুদেব, দেবেদের গুরু, অর্থাৎ এনাকেও দেবটাই কিন্তু বিশেষণ করছে। তো এখানে গুরুদেব এই যে শব্দটা এখানে প্রাধান্য কিন্তু পাচ্ছে দেবটাই। এটা কিন্তু আমাদের সাধারণ কর্মধারয়ের উদাহরণ। চলে যাব আমরা পরপদে, সরি পরের যে ভাগটা রয়েছে সেই ভাগগুলো। আপনারা হয়তো ভাববেন যে এত ডিটেলসে জানার কি দরকার। জানার দরকার আছে, তার কারণ হচ্ছে প্রথমে যখন আপনি পড়বেন তখন একটু ডিটেলস পড়া ভালো, তাতে আপনার যখন প্র্যাকটিস হয়ে যাবে বা মুখস্থ হয়ে যাবে জিনিসগুলো যে কোনটাতে কি সমাস হয়, তো সেই জিনিসগুলো অনেক সহজ হয়ে যাবে। উপমিত কর্মধারায় কি রয়েছে? উপমিত কর্মধারায় মানে কি? প্রথম পদে উপমিত থাকবে বা উপমেয় থাকবে। উপমিত বা উপমেয় দুটো কিন্তু একই, তো সেক্ষেত্রে কনফিউশন থাকার বা কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। তো উপমিত কর্মধারায় মানে কি? প্রথম যে পদটা তাতে কিন্তু উপমেয় থাকবে, পূর্ব পদে উপমেয় এবং উত্তর পদে উপমান থাকবে, মানে যার সঙ্গে তুলনা করা হবে সেটা পরের পদে থাকবে, আর প্রথম পদে কি থাকবে? যাকে তুলনা করা হবে সে থাকবে। আর সাধারণ ধর্ম থাকবে না, এখানে সাধারণ ধর্ম থাকে না, কিন্তু সাদৃশ্যবাচক যে শব্দটা বা তুলনাবাচক যে শব্দটা সেটা রয়েছে। চরণ পদ্মের মতো, এখানে প্রথম পদ হচ্ছে চরণ, পরের পদ হচ্ছে পদ্ম। তো চরণটা কেমন, পাটা কেমন? পদ্মের মতো। যখন আমরা কোনো মনীষীদের বা মহান ব্যক্তিদের পায়ের তুলনা করি বা পাকে বন্দনা করা হয় বা ভগবানের যখন পাকে বন্দনা করা হয় তখন কি বলা হয় যে চরণ পদ্মের মতো। চরণটা কেমন? পদ্মের মতো। তো এখানে কার সঙ্গে চরণটা কি? চরণটা হচ্ছে উপমেয় বা উপমিত, কারণ চরণটাকে বা পাটাকে তুলনা করা হচ্ছে কার সাথে?
পদ্মের সাথে। তাহলে দেখুন পদ্মটা উপমান এখানে, আর এখানে উপমেয়টা কি? চরণ। আর এখানে মতো তুলনাবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, তো চরণ পদ্মের মতো, চরণ পদ্ম, তাহলে এটা উপমিত কর্মধারায় হয়ে গেল। আরও কিছু উদাহরণ নিয়ে কিন্তু আপনাদের জিনিসগুলো দেখতে হবে। উদাহরণ দিয়ে যদি আপনারা রেগুলার পড়াশোনা করেন তাহলে কিন্তু জিনিসগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে আপনাদের সকলের কাছে, কোনো জায়গায় কোনো আটকাবে না। আমার বাংলাতে কিন্তু অনেক স্কোর ছিল, বাংলাটা ব্যাকরণটা আমি আমার একদম অল ক্রেডিট টু আমার যে ব্যাকরণের টিচার ছিলেন সেই ব্যাকরণের টিচারের। আমি স্কুলে এত ভালো শিখিনি যতটা আমি আমার স্যারের কাছে শিখেছিলাম, অবশ্যই আমার যেখানে আমি পড়তাম সেখানে কোচিংয়ে। তিন নম্বর অপশানে কি রয়েছে? উপমান কর্মধারায়। উপমান একটু আগে আমরা দেখলাম যে উপমিত, উপমিত মানে প্রথম যে পদটা তাতে উপমিত থাকবে। এখানে কিন্তু বলা হচ্ছে উপমা মান কর্মধারায়, কিন্তু এই তাহলে এর মানে কি? এর মানে হচ্ছে পূর্বপদে উপমান প্রাধান্য পাবে। এই সমাসে পূর্বপদে উপমান এবং উত্তরপদে সাধারণ ধর্ম থাকবে, উপমেয় থাকবে না। উপমান কর্মধারায় ভীষণ হিংসুটে, উপমেয়কে আর নেবে না কো, অর্থাৎ তুলনাবাচক যে শব্দ, সরি যেটাকে তুলনা করা হয় সেটাকে আর নেবে না। তো এখানে কি বলা হয়েছে যে হস্তির মতো মূর্খ। কার মতো মূর্খ? হস্তির মতো। এখানে হস্তিটা কি? হস্তির মতো। তাহলে এখানে উপমান হচ্ছে হস্তির মতো। সাধারণ ধর্ম কি? মূর্খ। আর মতোটা হচ্ছে তুলনাবাচক শব্দ। এখানে দেখুন কিন্তু নেই যে হস্তির মতো মূর্খ কে, এটা কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ উপমেয়টা বা উপমিত এখানে থাকে না। উপমান কর্মধারায় সবসময় উপমানই প্রাধান্য পায়, উপমেয় এখানে থাকে না, আর সাদৃশ্যবাচক শব্দ থাকে আর সাধারণ গুণ থাকে। তাহলে কিন্তু এই হস্তি মূর্খটা বা উপমান কর্মধারায়টা আমাদের প্রমাণিত হয়ে গেল। চলে যাব আমরা চার নাম্বার যে সমাস, তাতে মধ্য পদলোপী কর্মধারায়। কেন জানি না আমার এই পাঠটা খুব ভালো লাগে। ব্যাস বাক্যের মধ্যবর্তী এক বা একাধিক পদ লোপ পেয়ে যায় সমাসের পর। তো এখানে কি রয়েছে? ব্যাস বাক্যে কি রয়েছে? সিংহ চিহ্নিত আসন। সিংহ চিহ্নিত আসন কে সমাসে সমাস করলে দাঁড়ায় সিংহাসন। এখানে দেখুন যে চিহ্নিত যে শব্দটা সেটা তো চলে গেছে, তার সাথে এক বা একাধিক পদ কিন্তু এখানে বিলুপ্ত হয়ে গেছে, যাদের হদিশই নেই, কোথায় চলে গেছে জানা নেই। তো সিংহ চিহ্নিত আসন, সিংহাসন এখানে চলে গেছে। শহীদ স্মরণে পালিত দিবস, শহীদ দিবস, অর্থাৎ ব্যাস বাক্যের মধ্যবর্তী এক বা একাধিক পদ বিলুপ্ত হয়ে যাবে বা লুপ্ত হয়ে যাবে সমাসের পর, তাকেই বলা হবে কর্মধারা, মধ্য পদলোপী কর্মধারায় সমাস। তাহলে এতক্ষণ আমরা কতগুলো দেখলাম? প্রথম দেখলাম হচ্ছে সাধারণ কর্মধারায়, দু নম্বর হচ্ছে আমাদের উপ যে মিত কর্মধারায়, তারপর হচ্ছে উপমান কর্মধারায়, তারপর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়, আর আর একটা পাঠ রয়েছে সেটা হচ্ছে রূপক কর্মধারায় সমাস। রূপক কর্মধারায়টা এটাও বেশ সুন্দর। রূপক কর্মধারায় কি বলা হচ্ছে যে পূর্বপদে উপমেয় এবং উত্তরপদে উপমান থাকবে। সরি, এখানে আমি একটু ভুল করে দিয়েছি, এটা উপমান হবে। পিডিএফটা যখন আমি প্রোভাইড করব আমি কারেকশান করে দেবো। তো পূর্বপদে উপমেয় এবং উত্তরপদে উপমান থাকবে এবং এদের মধ্যে অভেদ কল্পনারূপ করা হবে। তাহলে প্রথম যে পদটা সেই পদটার মধ্যে কি থাকবে? উপমেয় বা উপমিত, এবং তারপরে কি থাকবে? উপমান থাকবে, এবং এদের মধ্যে অভেদ মানে একই তুলনা করা হবে বা কল্পনা করা হবে। আদতে কিন্তু এক নয়, কিন্তু কল্পনা করা হবে যে একই, অভেদ কল্পনা করা হবে। মন রূপ মাঝি, এখানে মনটা হচ্ছে প্রথম পদ বা পূর্ব পদ, অর্থাৎ মনটা কেমন, মনটাকে তুলনা করা হচ্ছে কার সাথে? মাঝির সাথে। তো মনটা বলছে কেমন? মাঝির মতো। মন রূপ মাঝি, রূপটা হচ্ছে আমাদের যে সাদৃশ্যবাচক শব্দ সেটা। তো মনটাকে মাঝির সঙ্গে তুলনা করা হচ্ছে, মন রূপ মাঝি মানে মন, মাঝি যেমন চঞ্চল পুরো সমুদ্র জুড়ে ঘুরে বেড়ায়, ঠিক মনটাও আমাদের তেমন চঞ্চল। তো এখানে মনকে আর মাঝিকে কিন্তু অভেদ কল্পনা করা হচ্ছে, বলা হচ্ছে একই। তো এটাও কিন্তু আমাদের হয়ে যাবে রূপক কর্মধারায়। রূপক কর্মধারায়ের একটা সুবিধা কি, যে এখানে কিন্তু কল্পনাকে সবসময় প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ দুটো জিনিসকে একই রকম একই রকম মনে করা হয়। আমরা যেমন বলে থাকি যে এই মুহূর্তে আমি মনে করতে পারছি না কিছু ওয়ার্ড, তো এখানে আরেকটা আছে যে জীবন রূপ নদ, জীবন নদ, অর্থাৎ জীবনটাকে কেমন কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে? নদীর সাথে তুলনা করা হচ্ছে। আমাদের নদী যেমন বয়ে যায় এঁকে বেঁকে একদম তার গন্তব্যস্থলে, আমাদের জীবনই তেমন, জীবনও তেমন নিজের স্রোতে বয়ে যায়। তো এটাকে কিন্তু আমরা রূপক কর্মধারায় সমাসের মধ্যে ফেলতে পারি। এটা আপনাদের প্র্যাকটিসের জন্য ছিল। প্রথমটা হচ্ছে অনুষ্ঠানপত্র, এটা আমাদের সমাস করলে কি হবে। আর দু নম্বর হচ্ছে হাফ মোজা, এটা আমাদের সমাস করলে কি হবে। এই দুটো প্রশ্ন আপনাদের জন্য। যদি আপনারা কর্মধারার সমাসটা বুঝতে পেরে থাকেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে উত্তরটা করতে পারবেন। অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন যে কোশ্চেনের উত্তর দুটো কি হবে। আর ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সময় তো অত্যন্ত কম, যদিও ছুটি পড়ে গেছে পুজোর। তো পুজোর ছুটিতে আমি চেষ্টা করছি যে ব্যাকরণটা কমপ্লিট করে দেওয়ার, কারণ আপনাদের পরীক্ষা হলে না আমার মনটা কেমন খারাপ লাগে যে আমি কিছুই করতে পারলাম না আপনাদের জন্য। যতটুকু করা যায়, জানি আমি আপনাদের পাস করিয়ে দিতে পারবো না, সবটাই আপনাদের হাতে, আপনারা পড়ছেন, আপনারা স্টুডিয়াস, আপনারা পরিশ্রম করছেন, অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্যে উপনীত হতে পারবেন। নমস্কার, আজকে এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।